আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। দেন ফাইনালি আপনাদের মাঝে গুড একটা নিউজ শেয়ার করব এবং যারা এই অ্যাপসে কাজ করেছেন বা এইখান থেকে কাজটা করেছেন এয়ারড্রপে, দেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তারা কিন্তু চাইলে এখন কিন্তু আপনি আপনার প্রফিটটা নিতে পারবেন। আমি কথা বলছি Chaing Finance Airdrop নিয়ে এবং এখান থেকে যে আমরা টোকেনটা ইনকাম করেছি CHNG টোকেনটা, তো আমি বলেছিলাম যে আসলে চেঞ্জ ফাইন্যান্স কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিট দিবে। সো যারা যারা আমার কথা শুনে কাজ করেছেন এবং এখান থেকে ইনকামটা করেছেন চেঞ্জ টোকেনটা, তো সেক্ষেত্রে তাদের কিন্তু ভালো একটা প্রফিট হবে এবং তারা কিন্তু এইখান থেকে মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারবে। সো সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখুন। আর এটা কিন্তু অলরেডি একটা এক্সচেঞ্জারে লিস্টেড হয়েছে। দেন এটা যেহেতু এক্সচেঞ্জার লিস্ট হয়েছে, সেক্ষেত্রে বলা যায় যে এটা ভালো মোটামুটি ভালো অন্যান্য এক্সচেঞ্জার লিস্ট হবে এবং এইখান থেকে আমরা ভালো একটা প্রফিট পাবো। সো বিস্তারিত ভিডিও থাকছে আজকের ভিডিওতে, তো প্রত্যেকে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। আর যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে এখন পর্যন্ত জয়েন করেনি, প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে অসংখ্য অফার শেয়ার করা হয় যেগুলো কিন্তু আমাদের ভালো একটা প্রফিট দেয়। সো প্রত্যেকে অবশ্যই এখান থেকে আপনারা টেলিগ্রাম গ্রুপ চ্যানেলটা জয়েন করে নেবেন। আর যারা এখান থেকে কাজটা করেছেন এবং যারা জয়েন করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন চলে যাও মূল টপিকে, সেটা হচ্ছে যে আমাদের টোকেনটা আমাদেরকে কীরকম প্রফিট দিবে, CHNG টোকেনটা আমাদেরকে কীরকম প্রফিট দিবে এবং এইখান থেকে আমরা মূলত কোন কোন উপায় অবলম্বন করলে আমরা এইখান থেকে ভালো একটা প্রফিট পাবো। তো আপনারা হয়তো বা জানেন যে চেঞ্জ টোকেনটা কিন্তু অলরেডি গতকাল কিন্তু এটা লিস্ট রয়েছে বাইবক্স এক্সচেঞ্জারে। তো এখান থেকে আমরা জানলাম যে টোকেনের যে ভ্যালুটা মোটামুটি ভালো একটা হয়েছে। তো সেক্ষেত্রে আমরা আশা রাখতেছি যে এই টোকেনটা কিন্তু আরও ভালো একটা প্রফিটেবল দেবে এবং এটা আরও অনেক দাম বেড়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদেরকে ওয়েট করতে হবে। তো হোল্ড is gold. তো সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই ওয়েট করে থাকতে হবে। তো আমরা যদি এখান থেকে ভালো একটা প্রফিট পেতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই এখান থেকে ওয়েট করতে হবে। ওয়েট করলেই কিন্তু আমরা ওইখান থেকে ভালো একটা প্রফিট পাওয়ার চান্স রয়েছে। দেন আপনারা চাইলে কিন্তু এখন ওটা সেল দিতে পারেন। দেন সেল দিলে কিন্তু আপনি এখান থেকেও ভালো একটা প্রফিট পাবেন। তাদের 500-র উপরে বা 600-700 বা 1000 টোকেন রয়েছে, তারা মোটামুটি ভালো একটা প্রফিট পাবেন। তো এখন যে এক্সচেঞ্জার লিস্ট হয়েছে সেটা হচ্ছে বাইবক্স এক্সচেঞ্জার। তো ওখানে যে প্রাইসটা ধরা হয়েছে সেই প্রাইসটা হচ্ছে আপনার 8 সেন্ট বা 7 সেন্ট এরকম করে চলতেছে। তো সেক্ষেত্রে আমরা যারা ইনকাম করেছি মিনিমাম এখান থেকে 200 টাকা কিন্তু আমরা ইনকাম করেছি প্রত্যেকে। তো সেক্ষেত্রে আমরা যদি হিসাব করে এখানে যে আমাদের যে টোকেনটা এখন রয়েছে সেই টোকেনটা ভ্যালু আমরা ধরি 7 সেন্ট করে ধরি, তো আমরা প্রত্যেকে যেহেতু 200 টাকা করে টোকেন ইনকাম করেছি, তো সেক্ষেত্রে আমি এখান থেকে 200 সিলেক্ট করে দিলাম। দেন দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের যে ভ্যালুটা হচ্ছে সেটা $14 কিন্তু মোটামুটি হচ্ছে। তো আমরা ভালো একটা প্রফিটে এখনও আছি, কিন্তু পরবর্তীতে এটা আমরা যদি হোল্ড করতে পারি তাহলে আমরা কিন্তু আরও ভালো একটা প্রফিটে যাব। তো সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকে চাইলে হোল্ড করতে পারেন। আর যারা বুঝতে পারছেন না বা আমরা এখান থেকে সেল করতে চাই, অনেকে বলতে পারেন। তো সেক্ষেত্রে তাদের টাকা দরকার আছে, তারা অবশ্যই সেল দিতে পারেন। সেল দেওয়ার জন্য আপনাকে যা করতে হবে, বাইবক্সে একটা অ্যাকাউন্ট করতে হবে। দেন যারা বাইবক্সে অ্যাকাউন্ট করেননি তারা করে আপনি ওইখান থেকে সেলটা দিতে পারেন। দেন আপনি যদি চান যে আপনি বাইবক্সে অ্যাকাউন্ট না করে সেল দিবেন, তো সেক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। টেলিগ্রাম গুরু আমাদের যে টেলিগ্রাম রয়েছে, দেন টেলিগ্রামে আমাকে ইনবক্স করবেন। দেন আমি আপনাদের কাছ থেকে আপনাদের টোকেনটা নিয়ে আপনাদের যে টাকাটা হয় সেই টাকা কিন্তু সরাসরি আপনাকে পেমেন্ট করে দিব। তো চাইলে আমার কাছে সেল দিতে পারেন, আর চাইলেও কিন্তু আপনি আপনার যে বাইবক্স অ্যাকাউন্ট আছে ওইখানে অ্যাকাউন্টটা করে আপনি ওইখান থেকে আপনার সেলটা অর্ডার দিয়ে আপনি ওইখান থেকে আপনার প্রফিটটা নিতে পারেন। সো এটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত মতামত। তো সেক্ষেত্রে আমি বলবো যে যারা এখানে কাজটা করেছেন এবং যারা এখান থেকে ভালো একটা টোকেন ইনকাম করেছেন, তারা কিন্তু এখান থেকে আপনারা যারা অ্যাপসে টোকেনটা রয়েছে চেঞ্জ ফাইন্যান্স অ্যাপসে, তারা কিন্তু সরাসরি আপনার ওখানে চলে গিয়ে আপনারা কিন্তু টোকেনটা শো করবে এবং ওইখানে আপনার কিন্তু ইউএসডিটি ভ্যালুটাও শো করবে। তো সেক্ষেত্রে আমি টোকেন পকেটে রেখেছি, টোকেন পকেটে যারা ট্রান্সফার করে রেখেছেন ওইখানে কিন্তু আপনাদের কোনো ভ্যালু শো করতেছে না। তো সেক্ষেত্রে টেনশন নেবেন না যে আসলে এখানে ভ্যালুটা শো করতেছে না কেন। সো যেহেতু চেঞ্জ ফাইন্যান্স তাদের নিজস্ব অ্যাপসে তাদের যে ইউএসডি ডলারটা রয়েছে বা ওখানে তাদের যে ডলারকে বা ওখানে যে টোকেনটা থাকে সেটা কিন্তু তারা ওখানে শো করে দেয়, কারণ ওইখানে তার নিজস্ব ওয়ালেট বা নিজস্ব অ্যাপ্লিকেশন। তো এটা হচ্ছে সেই আমাদের নিজস্ব ওয়ালেট না, এটা হচ্ছে টোকেন পকেট। আমরা টোকেন পকেটের মাধ্যমে এখানে অ্যাডটা করে রেখেছি। তো সেক্ষেত্রে এখানে আমাদের কোনো সমস্যা নেই, আমরা এখান থেকেও আমাদের ডলারটা শো করবে, আমরা কিছুদিনের মধ্যে এখানে দেখতে পারবো। তো তাহলে কিন্তু আমরা এখান থেকে আমাদের যে প্রফিটটা হয়েছে সেই প্রফিটটাও কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। এবং টোকেন পকেট অ্যাপ্লিকেশন যারা এখানে রেখেছেন আপনাদের টোকেনটা, সেই টোকেনটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। দেন অনেকে বলতে পারেন এখন যে আমরা বাইবক্সে অ্যাকাউন্ট করবো কীভাবে এবং বাইবক্স থেকে আমরা কীভাবে এক্সচেঞ্জটা করব। তো সেক্ষেত্রে আমি আপনাদের একটু টাচ দিয়ে রাখি। তো আমি আপনাকে ফুল প্রসেসটা দেখাবো না যে আসলে এখান থেকে আপনি বাইবক্সে অ্যাকাউন্ট করবেন কীভাবে এবং এখান থেকে আপনি কেওয়াইসি অনেক ঝামেলা রয়েছে, দেন ওগুলো আপনাকে করে মূলত আপনাকে কী করতে হবে, ওখানে এক্সচেঞ্জটা করতে হবে। তো সেক্ষেত্রে আমরা আশা রাখতে পারি যে চেঞ্জ ফাইন্যান্স কিন্তু আরও বড় বড় এক্সচেঞ্জার লিস্ট হবে। যখন বড় বড় এক্সচেঞ্জার লিস্ট হবে তখন কিন্তু আমাদের বাইন্যান্স, তারপর রয়েছে এখানে হটবিট রয়েছে, কুকন রয়েছে, প্রবিট রয়েছে এবং আরও অন্যান্য এক্সচেঞ্জার রয়েছে। এগুলো তো যখনই এক্সচেঞ্জ শুরু হবে তখন কিন্তু আমরা এখান থেকে আমাদের যেহেতু এগুলোতে অ্যাকাউন্ট আছে প্রত্যেকের, তা আমরা ওইখান থেকে কিন্তু আমাদের প্রফিটটা নিতে পারবো এবং ওইখান থেকে কিন্তু আমরা এক্সচেঞ্জ করতে পারবো। তো বাইবক্সে আমি সাজেশন করবো না যে আপনি এখানে অ্যাকাউন্টটা করুন, তো আপনার ইচ্ছা, আপনি যদি চান যে আমি আমার প্রফিটটা নিব এখনই, তো সেক্ষেত্রে বাইবক্সে অ্যাকাউন্ট করতে পারেন। দেন অ্যাকাউন্ট করার জন্য সরাসরি আপনি আপনার যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দেবেন। ব্রাউজার ওপেন করার পর এখান থেকে আপনি লিখবেন bibox.com। দেন আমি এখান থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছি বাইবক্স এখানে লেখার পর এখান থেকে .com লিখে দিবেন। তো আমি বাইবক্স এখান থেকে .com লিখে দিলাম। দেওয়ার পর এখান থেকে চলে গেলাম সরাসরি তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে ওখানে চলে গেলাম।
দেন চলে যাওয়ার পর এখান থেকে দেখতে পাবেন যে আপনার যে অফিসিয়াল ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটটা কিন্তু এখানে চলে আসবে। দেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে এসেছে এবং এখান থেকে কিন্তু ল্যাঙ্গুয়েজটা দেখতে পাচ্ছেন যে চায়না করা আছে। তো আপনি এখান থেকে ইংলিশটা করে নেবেন, এখানে চাপ দিবেন একটা, চাপ দেওয়ার পর এখান থেকে সরি ভিউয়ার্স, তো এখান থেকে আমি ব্যাকে চলে আসতেছি। আসার পর এখান থেকে আপনি কিন্তু আপনার ল্যাঙ্গুয়েজটা অবশ্যই ইংলিশ করে নেবেন। দেন চায়না লেখা যেহেতু প্রত্যেকে বুঝেন না, তো সেক্ষেত্রে অবশ্যই আপনি এখান থেকে ইংলিশটা করে নেবেন। যাই হোক, এখান থেকে ইংলিশটা করে নেবেন। করার পর এখান থেকে দেখতে পারবেন যে আপনি কিন্তু এখান থেকে অ্যাপস ডাউনলোড করে সরাসরি অ্যাকাউন্টটা করতে পারবেন। অ্যাপ ডাউনলোড করার জন্য এখানে একটা ক্লিক করে দেবেন। করার পর এখান থেকে অ্যাপসে একটা ক্লিক করে দেবেন। এখানে অ্যাপসে ক্লিক করলে এখানে অ্যাপসটা চলে আসবে। দেন এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড এপিকে, এখানে একটা ক্লিক করে দিলে কিন্তু অ্যাপসটা ডাউনলোড হয়ে যাবে। দেন ওইখান থেকে আপনি অ্যাপসটা ডাউনলোড করে এখান থেকে অ্যাকাউন্টটা করবেন। অ্যাপসের মাধ্যমে অ্যাকাউন্ট করাটা খুব সোজা এবং এক্সচেঞ্জ করাটা কিন্তু অনেক সুবিধা। তো সেক্ষেত্রে যারা অ্যাপসের মাধ্যমে এটা করবেন, এক্সচেঞ্জটা করবেন, তারা অবশ্যই অ্যাপ ডাউনলোড করে এখান থেকে এক্সচেঞ্জটা করে নেবেন। দেন এখান থেকে অ্যাকাউন্ট করা অনেক সহজ। দেন আপনি আপনার ইমেল পাসওয়ার্ড দিলে আপনি এখান থেকে অ্যাকাউন্টটা করতে পারবেন। আর যদি বুঝতে না পারেন তাহলে ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, ভিডিও দেখতে পারেন। আর এখান থেকে যেহেতু আমাদের অ্যাকাউন্টটা লাগতেছে না বা আমরা এখান থেকে অ্যাকাউন্টটা করবো না, কারণ আমাদের যে টোকেনটা আছে সেই টোকেনটা আমরা হোল্ড করব। তো সেক্ষেত্রে আপনাদের ইচ্ছা, আপনারা যদি টোকেনটা হোল্ড করতে পারেন তাহলে আমি আশা রাখছি যে ভালো একটা প্রফিট পাবেন। আর যারা সেল করতে চান তারা বাইবক্সে সেল করতে পারেন বা আমার সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা সেল করতে পারেন। সো এটা হচ্ছে কথা। তো যারা এখান থেকে CHNG টোকেনটা ইনকাম করেছেন তাদের প্রত্যেককে বলবো যে আপনারা ভালো করে দেখে শুনে সব কিছু কাজ করবেন। আর যারা টোকেনটা ইনকাম করেছেন তারা তো মোটামুটি ভালোই করেছেন, আর যারা ইনকামটা করতে পারেননি তাদের জন্য আফসোস। সো আশা রাখছি বিষয়টা প্রত্যেকে বুঝতে পারছেন। আর যারা এখান থেকে CHNG টোকেনটা ইনকাম করেছেন এবং এখান থেকে যে টোকেনটা আপনারা রাখতে পেরেছেন এতদিন, তাদের জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল, কারণ আপনাদের ধৈর্য আছে, দেন আমাদের ধৈর্য আছে। অবশ্যই আমরা এয়ারড্রপ থেকে যখনই ইনকাম করি আমাদের ধৈর্য থাকে, ধৈর্য থাকলে কিন্তু আমরা এয়ারড্রপ থেকে ইনকামটা করতে পারবো। সো অবশ্যই প্রত্যেকে বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।